আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গতকাল হঠাৎ করে আমি যেখানে থাকি এখানে পাশে একটি মার্কেটে গেলাম, শুনছিলাম অফার চলতেছে বা নেটও দেখছি, তো এই জন্য দেখতে গেলাম মোটামুটি। আর আমারও একটা জিনিস কেনার ছিল ওই জন্য। তো যাওয়ার সময় ভিউটা দেখলাম, জাস্ট মানে amazing, just looking very beautiful, ওগুলা হোটেল আর কি। তবে সে চলে গেলাম মার্কেটে। মার্কেটটা অনেক বড়, যদি আমি ভালোভাবে ঘুরি মেবি বিশ হতে পঁচিশ মিনিট লাগবে, কমসে কম আধা ঘন্টা লেগে যেতে পারে। তো আমি সব কিছু আর ওইভাবে ভিডিও করে নাই, যেদিকে আমার প্রয়োজন বা আমার জিনিসটা খুঁজতেছে ওইদিকে চলে যাচ্ছে। আসলে ঈদের জন্য সব কিছু কিনা হয়েছে, পাঞ্জাবি, টুপ বা সৌদিদের মতো করে লেবাস কিনা হয়েছে। তো এটার সাথে ম্যাচিং করে জুতা কিনা হয় না, অর্থাৎ শো জুতা। তো আমি ওইদিকে চলে যাচ্ছি আমার শো জুতা কেনার জন্য। তো আমি দেখতেছি আমার যেটা পছন্দ ওই অনুযায়ী মোটামুটি অফার চলতেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো এই মার্কেটটি অনেক বড়, এ টু জেড সব কিছু পাওয়া যায়, কিডস আইটেম থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে ইয়াং বয়সের বা মুরব্বী সব কিছু, মানে সবজি আইটেম, মাছ মাংস থেকে শুরু করে ফ্রুট, আসবাবপত্র, ঘরের বিভিন্ন জিনিসপত্র সব কিছু পাবেন, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু। তো আমি সুজুতা দেখতেছি, মানে আমার যেটা নেবো বা আমার টার্গেট আছে পছন্দ অনুযায়ী। তো দেখেন এই যে এখানে ভলিবল আছে, এগুলো নিয়ে স্কুল কত খেলাধুলা করছি, মিস করতেছি স্কুল লাইফটা। বাচ্চাদের খেলনার জিনিস, জামা কাপড়, এই যে বলগুলা কত খেলছি বন্ধুদের সাথে স্কুল লাইফে, বাচ্চাদের মতো কইরা অনেক মিস করতেছে ওই সময়টা আসলে। তো এই যে এদিকে আছে বাচ্চাদের খেলনার জিনিস বা বিভিন্ন বাচ্চাদের আইটেম আর কি, বিশেষ করে খেলনার জিনিসে। তো আমি জুতা দেখতেছি, দেখতে দেখতে এই জুতাটা দেখা মোটামুটি একটু পছন্দ হয়েছে, দামও সীমিতের মধ্যে আছে। তো আমি দেখতেছি আর কি, আমি যে এটা বা আমার সাইজ অনুযায়ী দেখতেছি। তো এখানে একটা মজার বিষয় ঘটছে, যে কোনো এক ব্যক্তি তার ফর্টি ফাইভ পায়ের সাইজ, ওই সে একটা ফর্টি ফাইভ নিয়েছে আর একটা ফর্টি ফোর নিয়েছে। তো আমি দেখলাম আমার পায়ে ঠিকঠাক হয় কিনা, পরে দেখলাম না ঠিক আছে, আমি নিয়ে নিলাম। আমি খুবই খুশি আসলে, ডিসকাউন্ট প্রাইসে পাইছি। প্রথমে নাইনটি নাইন ছিল, এটা বাংলাদেশে প্রায় তিন হাজার টাকা প্লাস সামথিং। পরে আমি ক্যাশে চলে আসলাম। তো আমি ডিসকাউন্টে ফিফটি রিয়ালে পাইছি, বাংলা এক হাজার পাঁচশো অর্থাৎ দেড় হাজার সামথিং। তো আমি খুবই খুশি। পরে ক্যাশিয়ার বলতে ক্যাশ নাকি কার্ড, আমি বললাম ক্যাশ। তো পরে আমি ক্যাশ দিয়ে নিয়ে নিলাম আর কি। তো আমি চলে যাচ্ছি, আমি খুবই খুশি। তো সবাই ভালো থাকবেন, না ভয়েস দিয়ে ভিডিও করলাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, এটাই কথা। ওকে, আসসালামু আলাইকুম।